আলাইকুম আপনারা আছেন পাঠশালা থ্রি সিক্সটি এর সঙ্গে আমন্ত্রণ জানাচ্ছি ইংরেজি প্রশ্ন উত্তর এবং সুন্দর ব্যাখ্যা সহ আলোচনায় বেগার শব্দটির অ্যাবস্ট্রাক্ট ফর্ম হবে ক বেগারহুড বাইশ নম্বর হুইস ওয়ান অব দ্য ফলোইং ইজ অ্যান্ড অ্যাড ভার্ভ সামডে তেইশ নাম্বার দ্য ওয়ার্নিং অফ দ্য অথোরিটি ফলস অন ডিপ ইয়ার্স হেয়ার ওয়ার্নিং ডাজ দ্য ফশন অফ ঘউন দা ওয়ার্নিং অফ দ্য অথোরিটি ফলস অন ডিপ ইয়ার্স হেয়ার ওয়ার্নিং ডান অফ ঘন ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক ইউ শুড ড্যাশ সুইমিং ইউ শুড গেট অফ ইউ শোড গেট অফ সুইমিং পঁচিশ নাম্বার রহিম ডিসকারেজ মি ডিং গ্রম ব্রয়িং রহিম ডিসকারেজ মি ফ্রম ব্রয়িং ছাব্বিশ নম্বর হোয়াট ইজ দ্য মেস্কুল ফর্ম অফ ডাক ডাসর अर्थात पुरुष बासक डाक डैश मैन स्टैंडिंग इन फ्रंट ऑफ यू इज ए डॉक्टर ख दंट ऑफ यू इज ए डॉक्टर अटाइस नंबर ही हि वास डैश देशन द रिवर ख फ्लोटिंग डाउन द रिवर द बोट Floating down the river. Do or die is and death sentence. Go compound sentence. Do or die is and compound sentence. Tish number who called you a liar. bucket passive voice. Go, by whom are you called a lawyer? By whom Are you called a liar? হি সেই টুমি উইল ইউ গো হোম বাক্যটির ইনডাইরেক্ট স্পিচ হবে গ হি আক্স মি ইফ আই উড গো হোম হি সেই টুমি উইল ইউ গো হোম বাক্যটির ইনডাইরেক্ট স্পিচ হি আকস্ট মি ইফ আই উড গো হোম বত্রিশ চুজ দ্য কারেক্ট্যাক আই এম গোয়িং টু ফল ইন লাভ ড্যাশ গ আর আই আই এম গোইং টু ফল ইন লাভ এন্ড আই তেত্রিশ গ্রিন আই মি গ্রীন আই মি জেলাসি চৌত্রিশ টু এন্ড ইন স্মোক টু কাম টু নাথিং টু এন্ড ইন স্মোক অর্থ টু কাম টু নাথিং ইফ আই হ্যাড নো নিউ আর কামিং আই উড হ্যাভ গন টু স্টেশন ইফ আই হ্যাড নো নিউ ওয়াই কামিং আই উড হ্যাভ গন টু দ্য স্টেশন ছত্রিশ দ্য ইংলিশ ট্রান্সলেশন অব দ্য সেন্টেন্স তিনি আমাকে আপদে বিপদে সাহায্য করেন উইল বি ছত্রিশের গ হি হেল্পস মি থ্রো থিক অ্যান্ড থিন তিনি আমাকে আপদে বিপদে সাহায্য করেন এর ইংলিশ ট্রান্সলেশন হলো হি হেল্পস মি থ্রো থিক অ্যান্ড থিনিকেবল শব্দের অর্থ খ সৌহার্দ্য পূর্ণ অ্যামিকেবল অর্থ সৌহার্দ্যপূর্ণ আইডেন্টিফাই দ্য কারেক্ট স্পেলিং গ ডিলাপিডেটেড ডিআইএলএডি ডিলাপি ডেটেড নিচের কোনটি শুদ্ধ বাক্য ঘ আই স দ্য বার্ড সিটিং অন দ্য রুপ আই স দ্য বার্ড সিটিং অন দ্য রুপ হু রোট বিউটি ইজ ট্রুথ ট্রুথ বিউটি ক জন কিটস বিউটি ইজ ট্রুথ ট্রুথ বিউটি এটি লিখেছে জন কিটস এবার ব্যাখ্যাসহ আলোচনা বেগার শব্দটির শব্দটির ফর্ম হবে বেগারহুড অথবা বেগার ডুম হুইস অব দ্য ফলোয়িং ইজ অ্যান্ড অ্যাডভার্ভ অপশনগুলোর মধ্যে সাম বডি সরি সামডে হল অ্যাডভার্ভ কারণ সামডে অর্থ কোনো একদিন যখন বলা হবে সামডে উই উইল বাই এ হাউস বোঝা উচিত বাই ভাবকে মডিফাই করেছে সামনে দ্য ওয়ার্নিং অফ দ্য অথরিটি ফলস অন ডিপ এয়ার্স হেয়ার ওয়ার্নিং ডাজ দ্য ফাংশন অফ এখানে ওয়ার্নিং হলো নাউন দা এবং অফ এর মাঝখানে একটি শব্দ থাকলে তা সবসময় নাউন হয় তাহলে দ্য ওয়ার্নিং অফ দ্য অথরিটি ফলস অন ডিপ ইয়ার্স এখানে দা এবং অপের মাঝখানে একটি ওয়ার্ড ওয়ার্নিং অতএব এটা নাউন চব্বিশ ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক ইউ শুড সুইমিং খালি ঘরে বসবে গেট অফ গেট অফ অর্থ নেমে পড়া ইউ শুড গেট অফ সুইমিং এখানে টেক অফ উড্ডয়ন করা টেক আপ নতুন কাজকর্ম কার্যক্রম শুরু করা নতুন দায়িত্ব নেওয়া বা অফার গ্রহণ করা টেক আপ টেক টুক অফ অর্থ উড্ডয়ন করেছিল টুক অফ রহিম ডিসকারেজ মি ড্যাশ ব্রইং খালি করা হবে ফ্রম কোনো কিছু করতে নিরুৎসাহিত করা বদলে ফ্রম বসে রহিম ডিসকারেজ মি ফ্রম ব্রইং ঋণ করতে রহিম আমাকে ঋণ করতে নিরুৎসাহিত করল হোয়াট ইজ দ্য ম্যাসকুলিন ফর্ম অফ ডাসেস অপশনগুলোর মধ্যে ডাক হলো ডাসেস অভিজাত মহিলা এর ম্যাসকুইলিন ব্রিটিশ পরিবার সদস্যদের মধ্যে ব্রিটিশ পিরেজ সবচেয়ে উঁচু পুরুষ পদবি কিং এর ফিমেইন হলো কুইন লর্ডের ফিমেইন হলো লেডি ডাস হলো নেদারল্যান্ডসের ন্যাশনালিটি অর্থাৎ যারা নেদার নেদারল্যান্ডসের জাতীয় তা হল ডাসেস ড্যাশ ম্যান স্ট্যান্ডিং ইন ফ্রন্ট অফ ইউ ইজ এ ডক্টর খালি করে বুঝবে দা দা ম্যান স্ট্যান্ডিং ইন ফ্রন্ট অফ ইউ ইজ এ ডক্টর কারণ ডাক্তার পরিচয় থাকা ও দাঁড়িয়ে থাকা ব্যক্তি একই তা নির্দিষ্টভাবে বলার জন্য তা ব্যবহার হয়েছে হি ওয়াস্ট দ্য বোট ড্যাশ ডাউন দ্য রিভার ফ্লোটিং ডাউন দ্য রিভার নিয়ম অনুযায়ী হেয়ার সি স স্মেল ওয়াস ওয়াস্ট স্পেন্ড ইস্পাইন্ড ইত্যাদি ভার্বের অবজেক্ট প্লাস প্রেজেন্ট পার্টিসিপাল বসে উনত্রিশ ডু আর ডাই ইজ অ্যান্ড কম্পাউন্ড সেন্টেন্স কারণ দুটি ক্লোজ রয়েছে যা অর কনজাংশন দ্বারা আবদ্ধ অতএব এটি কম্পাউন্ড সেন্টেন্স বা জটিল বাক্য হু কলড ইউ এ লায়ার বাক্যের পেয়াসি ভয়েস হবে বাই হুম আয় ইউ কল্ড এ লায়ার প্রশ্নে বিদ্যমান বাক্যটি প্রশ্নবোধক বাক্য ও পাস্ট ইন্ডিভেন তাই নিউনুজাইট হু এর পরিবর্তে বাই হুম পাস্ট অবজুয়েলারি প্লাস সাবজেক্ট প্লাস প্লাস কোয়েশ্চেন মার্ক হি সেট টুমি উইল ইউ গো হোম বাক্যটির ইনডাইরেক্ট স্পিচ হবে হি টু উইল ইউ গো হোম এর ইনডাইরেক্ট হলো হি সেই হি আকি ইফ আই উড গো হোম

হিসেবে এম থাকলে আরেন্ট বসে এম থাকলে গ্রিন আইমেন্স জেলাসি অর ইনভে অর্থাৎ হিংসা বা ঈর্ষা করা টু এন্ড ইন স্মোক মানে হল টু কাম টু নাথিং তথা ব্যর্থতায় পর্যবেসিত হওয়া ইফ আই হ্যাড নোন ইউর কামেন তাকে পরবর্তী ক্রোজ হবে আই উড হ্যাভ গন টু দ্য স্টেশন পারফেক্ট কন্ডিশনাল সূত্র অনুযায়ী ইফযুক্ত সাবজেক্ট অংশে সাবজেক্ট প্লাস হ্যাভ ভার্ভ থ্রি হলে পরবর্তী অংশ হবে সাবজেক্ট উড হ্যাভ ভার্ব থ্রি তাহলে ইফ আই হ্যাড নোন ইউ ওয়ার কামিং আই উড হ্যাভ গন টু দ্য স্টেশন দ্য ইংলিশ ট্রান্সলেশন অব দ্য সেন্টেন্স তিনি আমাকে আপদে বিপদে সাহায্য করেন হি হেল্পস মি থ্রো থি ক্যান থিন শব্দের অর্থ সৌহার্দ্যপূর্ণ বন্ধুত্বপূর্ণ অবর্তীকে ঘৃণা হেটেড বিরোধী হোস্টাইল অপশন অপোজিশন অশান্তি ডিসপিউট হ্যাসেল আইডেন্টিফাই দ্য কারেক্ট স্পেলিং ডিলাপিডেটেড ডিআইএলএ পিআইডিএ টি ইডি ডিলাপিডেটেড অপশনগুলোর মধ্যে সঠিক স্পেলিং যার অর্থ জীর্ণ জরাজীর্ণ চল্লিশ নিচের কোনটি শুদ্ধ বাক্য আই স দ্য বার্ড সিটিং অন দ্য রুপ বাক্যটির অপশনগুলোর মধ্যে সঠিক বাক্য সি ওয়াস স্মেল ওয়াস্ট ইত্যাদি ভার্বের পরে অবজেক্ট প্লাস ভার্বন প্লাস আইনজি হয় তাহলে আই স দ্য বার্ড আই দ্য বার্ড সিটিং অন দ্য রুপ হু ৰট বিউটি ইজ ট্ৰুথ ট্ৰুথ বিউটি এটি বুলি জন কিডছ এটি জন কিডছ ও টু আ গাৰ্ছিয়ান অৰ্থ না